যে রাতকে রব লাইলাতুল কদর বলেছেন, যে রাতকে রব লাইলাতুল মুবারাকা বলেছেন, লাইলাতুল মুবারাকা বলেছেন, যে রাতকে রব বলেন মুবারক, যে রাতকে রব বলেন লাইলাতুল কদর, সে রাত যদি আমার আর আপনার কিসমতে মিলে যায়, কে কয়বার দোয়া করছেন যে আল্লাহ এই রাতটা আমাকে দিয়ে দিও? এখন বলেন, এখন বলেন, আবার বলেন, আল্লাহ এই রাতটা আমাকে দিয়ে দিও। আল্লাহ 83 বছরের বেতন, হ্যাঁ 83 বছরের ইবাদতের সমান, সমান না বেশি? ওমা হুয়া খায়র মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ দিবেন, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ কদ্দুর। জিবরিল বলেন রব ছাড়া কেউ জানে না। আল্লাহ, হ্যাঁ আপনার শুধু 3 দিনের একটা জেল আছে। যেমন আপনি আমেরিকা থাকেন, একটা রাস্তা একটা অঘটন ঘটে গেছে, আপনার জন্য 3 দিন কি হয়ে গেছে? জেলে সাজা হয়ে গেছে। 3 দিন কি হয়ে গেছে? 3 দিন জেলে সাজা হয়ে গেছে। আপনাকে এটা খেটে আসতে হবে। যখন আপনি দেশে ছুটি লাগাবেন এই 3 দিন সাজা খাইতে আসতে হবে। হয় না? হয় না? এই 3 দিনের সাজা খাইতে আপনি কি করতে হবে? দেশে আসতে হবে। এখন যদি কেউ আপনাকে বলে আমাকে 30,000 টাকা দিলে 3 দিনের সাজা মওকুফ, দিবেন না? দিবেন না? আর জোরে বলে। যদি বলে আমার দোকানে 5 রাত ডিউটি করলে 3 দিনের সাজা মওকুফ, আর বলবেন না? বলবেন না? আচ্ছা 30 দিনের সাজা মওকুফ, যদি 90 দিন ডিউটি করেন, জোরে বলেন। আমার হুজুর সামনে আসে, দুজন সামনে আসে, দুজনকে তো বাছাই করে পাঠাইছে, বাংলাদেশ থেকে বাছাই করে পাঠাইছে হাটহাজারী পরীক্ষা নেওয়ার জন্য। না গো হুজুর আমার সরাসরি ওস্তাদ, হুজুরকে হাটহাজারী মাদ্রাসা হাইয়াত পরীক্ষা নেওয়ার জন্য পাঠিয়েছে। কি বলছি বলেন? 30 দিন জেল হবে। আপনি যদি 90 দিন ডিউটি করেন 30 দিনের জেল মওকুফ, আপনি করবেন না? করবেন না? হ্যাঁ, 6 মাস ডিউটি করলে জেল মওকুফ, 3 মাসের জেল মওকুফ, করবেন না? করবেন না? শুধু আমার দোকানে তুমি মাগরিব থেকে ফজর ডিউটি করবা, তোমার 6 মাসের ডিউটি মওকুফ করে দিব, যাও।
কেমন হবে? এখন রব বলেন, তুমি 10টা দিন যদি রমজানের শেষ দশকে যদি 10 দিন এতেকাফ করো, যাও, জাহান্নামকে 3 হোক দূরে সরায় দেব, লাইলাতুল কদর পাওয়া নিশ্চিত করে দিব। লাইলাতুল কদর পাওয়া কি করে দিব? শুধু 10 দিন ডিউটি করবা, যাও 10 দিন। হ্যাঁ, খাতুল আলায়েক মা জামিল খালায়েক, সমস্ত মাখলুকের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করো। ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, বিবিকেও ছেড়ে দাও, বিবিও ছেড়ে দাও, যাও 10টা দিন আমার হয়ে থাকো, আমার ঘরে থাকো, বিবিও ছেড়ে দাও, যাও যাও, কথা দিলাম, এক এক দিনের বিনিময়ে জাহান্নামকে 3 হোক বা দূরে সরিয়ে দিব। আর যদি ঘুমায়াও থাকো লাইলাতুল কদর দিয়ে দিব, যাও। শুধু ইখলাসের সাথে, শুধু ইয়াকিনের সাথে, শুধু মাসাইলের দিকে রিআয়াত করো তো, মাসাইলের দিকে রিআয়াত করো তো, খেয়াল করো তো, থাকো মসজিদে, ছুটে আসো, যাও যাও, মাফ। অফারটা কেমন? ভালো, আস্তে করে শুধু ভালো। হ্যাঁ, যদি বলতো 10 বছর মসজিদে থাকলে আমেরিকার ভিসা দিব, খোদার কসম 18 কোটি মানুষের দেশে মসজিদ থাকতো। কি বলছি বলেন? 10 বছর মসজিদে ফিলারের লাগে বাইন্দে রাখলে আমেরিকার ভিসা দিবে, এদেশে 18 কোটি মানুষ মসজিদে থাকতো। লেকিন এখানে রব দিয়েছেন অফার। এতেকাফ কোরআনে কারীমে দুইবার এই শব্দ আসছে। একটা হলো উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি আর-রাফাত ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ ওয়া তাহহিরা বাইতিয়া লিত-তাইফিন ওয়াল আকিফিন ওয়া রুকআইস সুজুদ। এতেকাফ করো এই কথা আসে নাই, লেকিন ওয়া আনতুম আকিফুন আছে। তাহলে বোঝা গেছে কোরআন পছন্দ করে আমি এতেকাফ করি। সুবহানাল্লাহ। কোরআন এতেকাফের মাসালা বলে দিয়েছে যে এতেকাফ অবস্থায় বিবি ইস্তেমাল করতে পারবে না। সুবহানাল্লাহ। আশ্চর্য না? যেন রব্বে কারীমের সিদ্ধান্ত, ছেড়ে দাও, বিবিও ছেড়ে দাও, যাও, শুধু আমার হয়ে আমার ঘরে থাকো 10 দিন। বলেন আমার হয়ে আমার ঘরে আমাকে বাবার আশায় 10 দিন নিজেকে আমার ঘরে বন্দি করে দাও, যাও।
যাও যাও, 10টা দিন লাগাও। বাহ, লাইলাতুল কদর খায়রুম মিন আলফ শাহর। আল মুতলাক ইযা উতলিকা ইউরাদু বিহিল ফারদুল কামিল। তরজমা কি দাঁড়াইলো? লাইলাতুল কদর খায়রুম মিন আলফ শাহর, খায়রুম মিন আলফ শাহর মিন ইবাদাতিকা ফিল হারাম। সুবহানাল্লাহ বলেন। হারামে পাকে যদি একটা ছেদা লাগাও, হারামে পাকে যদি 2 রাকাত নামাজে দাঁড়াও তুমি নফল, ওই 2 রাকাতের লম্বাই যদি 83 বছর 4 মাস হয়। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন? কি কইছি বলেন? বলেন না, হারামে। আলামিন কোত্থেকে আসছো? কি লিগা? আলামিন ঢাকা থেকে আসছে, এই নরসিংদী থেকে আসছে। মাথা খারাপ। আপনি নরসিংদী। ওয়াজ করার জায়গা নাই, ওয়াজ শোনার জায়গা পাবে না, কিন্তু এই আশেপাশ থেকে কত মানুষ আসে নাই। হ্যাঁ আজীব না? ও উত্তরা, উত্তরা দোকান আছে, কালকে আপনি কুমিল্লা আসতে পারে না, আজকে হাটহাজারী আসছে। আর ঢাকা উত্তরা থেকে সে হাটহাজারী আসছে। আর এনাদের হলো এখন নাক পর্যন্ত কাজ, এনাদের এখন কাজ হলো নাক পর্যন্ত, হাটহাজারী আসছে। মাথা খারাপ।
রাঙ্গামাটি থেকেও আসছে মানুষ।
রাঙ্গামাটিতে এখানে হুজুর পিছনে সমস্যা। কি বলছি? রমজান আমরা বুঝি নাই, রমজান আমরা বুঝি নাই, রমজান রব কেন দিলেন আমরা বুঝি নাই, রমজান কি জিনিস আমরা বুঝি নাই, মৌলবী বুঝি নাই, মুফতি বুঝি নাই। যারা বুঝছে তারা চলে গেছে, যারা বুঝছে তারা কি বুঝছিল? বড় মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি বুঝছিলেন, পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি বুঝছিলেন, হাটহাজারী হুজুর রহমতুল্লাহ আলাইহি বুঝছিলেন, হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি। কি বুঝা বুঝছেন? 40 দিন একটানা শাবানের 20 তারিখ থেকে চাঁদ উঠা পর্যন্ত একটানা 40 দিন এতেকাফ। যাও, বাহ, মজাই আলাদা। মজাই কি? যখন আমরা 40 দিন এতেকাফ করে বেরোইতাম মনে হতো যেন পৃথিবীর ভিন গ্রহ থেকে বেরোইছি। আমরা এতদিন জান্নাতের পেটে ছিলাম, কোথায় ছিলাম? এতদিন জান্নাতের পেটে ছিলাম, এতদিন জান্নাতের ভিতরেই ছিলাম। চাঁদ উঠছে যখন বেরোইছি দুনিয়াটা আরেক রকম আরেক রকম লাগে।
বুঝলেন নাই? বলে কতউল খালায়েক আলায়েক আন জামিল খালায়েক, সমস্ত মাখলুক থেকে বিচ্ছিন্ন হও, সব হালাল ছেড়ে দাও। আরে হালাল সব ছেড়ে দাও, বাবা রে বাবা, হালাল ছেড়ে দাও, আমার জন্য হালাল ছেড়ে দাও। হারাম ছাড়তে কইছে না হালাল ছাড়তে কইছে? আরে হালাল সব ছেড়ে দাও, হারাম তো তুমি ছাড়বাই, আমার জন্য তুমি হালালও ছাড়তে হবে। আমার জন্য কি ছাড়তে হবে বলে? হালালও ছাড়তে হবে। যা হালালও ছেড়ে দে, আমাকে পাবার আশা, আমার জান্নাতের আশা, আমার আযাব থেকে বাঁচার আশা, আমার আযাবের ভয়ে, আমার ভালোবাসা, প্রেমিক প্রেমাস্পদকে পাওয়ার জন্য অনশন করে, অনশন করে, খাবার ছেড়ে দেয়। রব যেন বলেন আমাকে পাওয়ার আশা, খাবার ছেড়ে দাও, যাও সব ছেড়ে দাও। আরে হারাম তো তুমি করবা না, এটা আমি জানি, হারাম তুমি করবা না আমি জানি, তা হালাল ছেড়ে দাও। সুবহানাল্লাহ। হারাম তো তুমি আগেই ছাড়ছো। মুসলমান হারাম করবে এটা তো প্রশ্নই আসে না। কি কোন মৌলবীর পকেটে ছবি থাকবে এটাকে আজ থেকে 10 বছর আগে পৃথিবীর কোনো মানুষ কল্পনা করত? হ্যাঁ, পৃথিবীর কোনো জানোয়ার এই কথা কল্পনা করত যে মুফতি সাহেবের পকেটে ছবি আছে, হ্যাঁ, খতিব সাহেবের পকেটে ছবি আছে, কেউ কল্পনা করত? তা হালাল সব হালাল ছেড়ে দাও আমাকে পাবার আশা। আমি বললাম রব্বুল আলামিন, আমি যদি হালাল ছেড়ে দিই তো আপনি আমাকে কি দিবেন? যাও, হালাল ছেড়ে দেওয়ার প্র্যাকটিস করলে আমি হারাম ছেড়ে দেওয়ার যোগ্যতা দিয়ে দিব। লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম কি দিবে? কি দিবে? হারাম ছেড়ে দেওয়ার কি দিবে? তাকওয়া মানে কি? হারাম ছেড়ে দেওয়ার যোগ্যতা। বলেন তাকওয়া মানে কি? হারাম ছেড়ে দেওয়ার যোগ্যতা দিয়ে দিবে। বাহ, যা। দেখেন, আমার কিছু পছন্দ আছে, আমার কিছু পছন্দ আছে, আল্লাহর কিছু পছন্দ আছে, আল্লাহর কিছু অপছন্দ আছে। কিছু কিছু আল্লাহর অপছন্দ আমার পছন্দ, আর কিছু কিছু আমার পছন্দ আল্লাহর অপছন্দ। হ্যাঁ, আর কিছু কিছু আল্লাহর পছন্দ আমার কি অপছন্দ, কিছু কিছু আল্লাহর অপছন্দ আমার কি অপছন্দ। আল্লাহ কয় শোনো, তুমি যদি আমার মাহবুবের সামনে, আমার প্রিয় বস্তুগুলোর সামনে তোমার সব প্রিয় বস্তু কোরবানি করো, তুমি আমার প্রিয়টার সামনে, বলেন তোমার প্রিয়টা কোরবানি করো, তো যাও আমি তোমাকে তোমার জীবনের সব প্রিয় ফিরিয়ে দিব।
কি বলছি বলেন বলেন।
আমার প্রিয়টা কোরবানি করলে
হ্যাঁ বান্দা, তুমি তোমার প্রিয়টা কি করো? কার প্রিয়র সামনে? আল্লাহর প্রিয়র সামনে। বান্দা তোমার প্রিয় তুমি কোরবানি করো আমার প্রিয়টার সামনে। তোমার দুনিয়ার যত প্রিয় আছে, আখিরাতে যত প্রিয় আছে, সব ছেড়ে দাও। আর আমার কিছু অপ্রিয় আছে, আমার অপ্রিয়টা তুমি ছেড়ে দাও। তোমার যত অপ্রিয় পৃথিবীতে হইতে পারে, সব অপ্রিয় থেকে, কবরে, হাসরে, মিজানে, ফুলসিরাতে, জাহান্নামে, সব অপ্রিয় থেকে তোমাকে আমি বাঁচাই। শুধু আমার অপ্রিয়টা ছেড়ে দাও, আমার অপছন্দটা তুমি ছেড়ে দাও, আর আমার প্রিয়টা করো, আমার মাহবুব করো, আমার মাকরুহ ছেড়ে দাও। বলেন কি বলছি বলেন? আমার প্রিয়টা করো, আমার অপছন্দটা কি? ব্যাস। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। রমজানের দিনের বেলা খাওয়া তো দুনিয়ার সকলের পছন্দ, খাওয়া তো দুনিয়ার সকলের পছন্দ, পান করা তো দুনিয়ার সকলের পছন্দ, বিবি ইস্তেমাল তো দুনিয়ার সকলের পছন্দ। তো এটা তোমার পছন্দ, তুমি তোমার পছন্দটা ছেড়ে দাও। সুবহানাল্লাহ বলেন। তো লাআল্লাকুম তাত্তাকুন, পৃথিবীতে আমার যত পছন্দ আছে সবকিছু যোগ্যতা আমি তোমার দিয়ে দেব, আর আমার যত অপছন্দ আছে সবকিছু থেকে বাঁচার যোগ্যতা আমি তোমাকে দিয়ে দেব। জাযাউল ইহসান বিইহসান ওমা জাযাউল ইহসান ইল্লাল ইহসান। জাযাউল আমল বিজিনসিহি, তোমার কাজটা যেমন পুরস্কারটা সেরকম দিব, পুরস্কারটা কি দিব? সেরকম দিব। কাজটা যেমন পুরস্কারটা কি দিব? সেরকম দিব। কাজটা যেই লাইনে পুরস্কারটা সেই লাইনে দিব। সুবহানাল্লাহ। স্বাস্থ্য তুমি পানি, শরাব খাওয়াবো আমি, পুরস্কারটা সেই লাইনে দিব। সুবহানাল্লাহ। দিনে রোজা রাখলা, দিনে রাখলা রোজা, খাও নাই কিছু, ইফতারের সময় এত আয়োজন আমি করে দিছি, বাকিটা রেখে দিছি জান্নাতের জন্য। কি ওই দুইজন উঠে চলে যেতেছে, এই দুইজন মনে করছে এখানে কোনো জরুরি কাজ হয় না, এখানে কোনো কি হয় না বলেন, জরুরি কাজ হয় না। সেখানে কি কাজ হয়, ভাল লাগে না, উঠ, গলা সুন্দর না, উঠ। হ্যাঁ বুঝে এসছেন কথা? এটা তো বুঝে, এখানে একটা সেকেন্ডের দাম তোমার পুরো জীবনের চেয়ে বেশি। কথা বলে হ্যাঁ, এটা বুঝে, শয়তান এটা বুঝে ভালো করে। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى
وأما من خاف مقام ربه
তুমি যদি আমার সামনে দাঁড়ানোকে তোমার ভয় হয়, আমার সামনে তোমাকে কিন্তু দাঁড়ানোই লাগবে। একটা হলো এই তরজমা, মাকামাকা ইনদা রাব্বিকা, মাকামাকা ইনদা রাব্বিকা আই কিয়ামাকা ইনদা রাব্বিকা, তুমি যে তোমার রবের সামনে দাঁড়াবা, এটা যদি তোমার ভয় লাগে, এটা যদি একটু ভয় ভয় লাগে, তাহলে দুটা কাজ করবা, তাহলে ভয় ভয়ে কোনো ইবাদত ছাড়বা না, কোনো গুনাহ করবা না। এটা হলো ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, কারণ কোনো ইবাদত তোমার কাছে ভালো লাগে না, আর কোনো গুনাহ তোমার কাছে খারাপ লাগে না, সব গুনাহ তোমার কাছে ভালো লাগে, সব ইবাদত তোমার কাছে কষ্ট লাগে। কি বলছি বলেন?
সব গুনাহ মজা লাগবে,
হ্যাঁ, সব গুনাহ কি লাগে? মজা লাগে। সব গুনাহ কি লাগে? আর সব ইবাদত কি লাগে? কষ্ট লাগে।
কষ্ট লাগে।
লাগে না? লাগে না? সব ইবাদত কি লাগে? আমি আজকে সকালে একটা টের পাইছি, সারা রাত বেশি টেনশন ছিল, ইসলামী মজলিস ছিল তো বেশি কষ্ট ছিল। ফজরের পরে তাসবিহগুলো পড়তে আমার এমন কষ্ট লাগছে, মনে হয় যে আমার জান বাইরে হয়ে যায়, ঘুমে আর টেনশনে আমার মনে হয় যে জান বাইরে হয়ে যায়। আমি মনে মনে কই আজকেই সুযোগ, নিজের মাহবুবরে কোরবানি করে আল্লাহর মাহবুব ধরার আজকেই সুযোগ। গাচ্ছে তোমার আজকে শানাইতে হবে, তোমার আজকে কি করতে হবে? আমি শেষ তসবিহ শেষ করা ছাড়া ঘুমাইতাম না। কি না একটু ভাল লাগে না, এতে তারা হয় না। বলেন না, বাস্তব না বাস্তব? একটু একটু খারাপ লাগছে, থাক আজকে সুরে আছেন থাক, বাস্তব না বাস্তব? আচ্ছা, এই খারাপ লাগাটা এই মুহূর্তে কিন্তু পরীক্ষা, এই মুহূর্তে কিন্তু কি এখন দেখবেন একটু খারাপ লাগবে, একটু খারাপ লাগে, আচ্ছা উঠ একটা চা খাই, বলছে না, বলে না, বলে না, বলে না। আমার জীবনের সব মাহবুব আমি ছেড়ে দিব রব্বে কারীমের ভালোবাসার সামনে।
রব্বিক আলামিনের ভালোবাসার সামনে।
সুবহানাল্লাহ বলেন। আমার জীবনের সব কি কষ্ট আমি ছেড়ে দিব রবের মহব্বতের সামনে। রবের মহব্বতের কি? এবার রব বলেন, বাহ, ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, যাও জান্নাতেই হবে তোমার ঠিকানা। জান্নাত কি? আচ্ছা, পুরস্কারটা কেমন? আমার জন্য খানা ছেড়ে দাও, আমার জন্য পানীয় ছেড়ে দাও, আমার জন্য হালাল বিবি ছেড়ে দাও, আমার জন্য সব আমার অপছন্দগুলো ছেড়ে দাও, আমার সব পছন্দ তুমি করো, আমার পছন্দকে তোমার পছন্দ বানাও, আমার অপছন্দকে তোমার অপছন্দ বানাও। সুবহানাল্লাহ বলেন।
আজীব না? আমার অপছন্দকে তুমি তোমার অপছন্দ বানাও, আমার পছন্দকে তুমি তোমার পছন্দ বানাও। যাও, কথা দিলাম, জান্নাতে যত পছন্দ করবো সব পুরা করে দিব। হ্যাঁ, সব পছন্দ পুরা করে দিব। বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন।
সব পছন্দ পুরা করে দিব।
আমার হুজুর এতক্ষণ বয়ান করছেন তাহাজ্জুদ, কি চমৎকার বয়ান করছেন বাবা, এত চমৎকার বয়ান এমনি করছিলেন, আর বাইরে কতগুলো মানুষ হাঁটে, আহারে আহারে, হেরা আছে মোস্তাক সাহেব কতক্ষণ বয়ান করবো, হে আওয়াজ বাস্তব না বাস্তব? আরে আমি পুরো বয়ান শুনছি হুজুর, আমি যদি রুম গেছি, আমি অসাধারণ বয়ান করছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআতাকা রাব্বুকা মাকামান মাহমুদা। কি পরিমাণ কষ্টটা আমার জন্য করলে তোমাকে এতটা প্রশংসিত বানিয়ে দিব, মাকামে মাহমুদ দিয়ে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাকামে মাহমুদ দিয়ে দিব। আচ্ছা আছি। অন্ধকারে তুমি আমাকে ডাকবা, অন্ধকারে তুমি আমাকে ডাকবা, অন্ধকারে তুমি আমাকে ডাকবা, এমন একটা আসন দিয়ে দিব, সারা জান্নাতি তোমার দিকে যায় থাকবো, মাকামে মাহমুদ দিয়ে দিব। ওই জাযাউল আমল বিজিনসিহি, বলেন জাযাউল আমল কি? আমল তার বিনিময় সে মতে, সেরকম বিনিময়, আমলটা যেরকম বিনিময়টা সেরকম। বলেন
আমলটা যেরকম বিনিময়টা সেরকম,
আমলটা যেরকম।
বিনিময় সেরকম।
একজন রমজানের শেষ দশকে ওনার যেমন ইনাদের কোম্পানি, কথার কথা, ইনাদের কোম্পানি রমজানের শেষ দশকে ট্রানজ্যাকশন আছে ধরেন আমার মনে হয় ৫,০০০ কোটি টাকা, না আরো বেশি হবে, বেশি হবে না। এখন ইনার কোম্পানি যদি রমজানের শেষ দশকে এতেকাপ করে আর আমার এতেকাপ, দুজনের পুরস্কার বুঝি সমান হবে?
না, যার কোরবানি বেশি
যার কোরবানি যত বেশি,
বিনিময় তত বেশি।
जितनी कुर्बानी इतनी खुदा की मेहरबानी। বলেন
জিতনি কোরবানি ইতনি খুদা কি মেহেরবানি।
जितनी कुर्बानी इतनी खुदा की मेहरबानी। হ্যাঁ কি বেকদরিল জাদ্দ তুকতাসাবুল মালি, হ্যাঁ जितनी কুরবানি ইতনি খুদা কি মেহরবানি। লেকিন আমি মসজিদের পাশের রুমে থাকি, আমার নামাজ পাঞ্জেগানা পড়ানো ছাড়া, জুমা পড়ানো ছাড়া আমার কোনো ডিউটি নেই। আমি কমবখত কেন কি করতে পারলাম না, এতেকাফ করতে পারলাম না, আমার দুঃখ হইলো এখানে। বাস্তব না বাস্তব?
বাস্তব না বাস্তব? আমি কোন গরজে এতেকাফটা করতে পারলাম না? আল্লাহর নবীর জীবনে 27টা গাজওয়াতে সেনাপতি স্বয়ং 45টা সারিয়াতে সৈন্য পাঠিয়েছেন। রমজানের শেষ দশকে জীবনে কখনো কোনো গাজওয়া, কখনো সারিয়া অনুষ্ঠিত হয় নাই। সুবহানাল্লাহ। দুশ্মনকে বলছে সাফ, রোজার পরে হবে যা হওয়ার, 10 দিনের পরে হবে, এই 10 দিনে এতেকাফ আছে। সুবহানাল্লাহ। 10 দিনে কি আছে? এতেকাফ আছে। বুঝলেন না কি বলছি? 10 দিন কি আছে? আমরা ফ্রি মানুষগুলো কেন এতেকাফ করতে পারলাম না? কি আমরা ফ্রি মানুষগুলো কেন এতেকাফ করতে পারলাম না? আফসোস না? হ্যাঁ, আফসোস না? আফসোস না? রমাদান কি জিনিস আমরা বুঝি নাই, রমজান আমরা বুঝি নাই। দেখেন, উমরাতুন ফি রমাদানা তা'দিলু হাজ্জাতান মাই, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। রমজানে একটা উমরা আমার সাথে হজের সওয়াব। বলেন, রমজানে একটা উমরা আমার সাথে হজের সওয়াব। কি এদেশের বড় লোকরা রমজানে 2-4 লাখ টাকার কাপড় কিনে না? কিনে না? হ্যাঁ? কালকে আমি এক শিল্পপতির কাছে গেছি পরশু, বহুত বড় মানুষ, অদূর ভবিষ্যতে এ লোকের নাম বাংলাদেশে গিনিস বুকে উঠবে, পৃথিবীর গিনিস বুকে এ লোকের নাম উঠবে। এ লোক এই পরিমাণ দান করে, বাংলাদেশ তার চেয়ে বেশি দান কেউ করে কিনা আমার জানা নাই, আমার জানা নাই। প্রতি মাসে সে কোটি কোটি টাকা দান করে। আল্লাহ আজিজ সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করে। আজীব বিষয়, কি জানি কি লেগে কইলাম কোন প্রসঙ্গ? হ্যাঁ, আমি কোন এক প্রসঙ্গে বললাম, ও আজিজ সাহেবের ছেলেদেরকে বললাম, এই আপনি আপনার ওয়াইফকে বলবেন আমার সাথে গরু দিতে, এই জন্য বলতেছি আপনার ওয়াইফকে বলবেন ওটা করতে। হুজুর আপনি ওদের ওয়াইফরে বলতেছেন, দুজনে আমার দুয়ার আটকে এক হয়, বাবা এবার আমাদেরকে এটা কি দিবা, এটা বলে হয়েছে আর কি। তো বাবা এবার আমাদেরকে কি দিবা বলো, এবার এটা কি দিবা? আজীব না? মানে কি দিবে? হীরার আংটি দিতে হবে, হীরার চেইন দিতে হবে, এই একটা দাবি থাকে, সব আছে, কেন বাবা দিতে হবে। বাবা কি করতে হবে? বাবা দিতে হবে। লেকিন হাজ্জাতুন মাই, হাজ্জাতুন মাই, হাজ্জাতুন মাই, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। রমজানে একটা উমরা আমার সাথে হজের সওয়াব। বলেন কি বলছি বলেন?
কার সাথে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বলুন তো অফারটা কেমন?
অনেক
হ্যাঁ, কি বাংলাদেশের শিল্পপতিদের দু চার জোড়া জুতার দামেও উমরা হয়ে যায়। মোবাইলের কভার কিনে 40,000 টাকা দিয়া, গেঞ্জি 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 গায়ে দেয় 60,000 টাকা দিয়া। হাজার হাজার মানুষ আছে দেশে, কি হাজার হাজার মানুষ আছে। গেঞ্জি গায়ে দেয় কি দিয়ে? 60,000 টাকা দিয়ে গেঞ্জি গায়ে দেয়, 60,000। একটা শাড়ি, একটা শাড়ি জামদানি, একটা শাড়ি 3 লাখ থেকে 20 লাখ, একটা শাড়ি 3 লাখ থেকে 20 লাখ টাকা। এরকম শাড়ির দোকান আছে কমপক্ষে 50টা শাড়ির ফ্যাক্টরি। তো শাড়িগুলো যায় কোথায়? সব এই ঈদে, সব ঈদে। লেকিন উমরার কথা বলে সময় নেই। বাস্তব না বাস্তব? হ্যাঁ, রোজা রোজা কি এটা মুফতি বুঝি নাই, মুহাদ্দিস বুঝি নাই। সাহাবাদের সাথে রমজান মাসে, সাহাবাদের সাথে রমজান মাসে কোরআন সাহাবীদের জীবনের সাথে রমজানে এভাবে মিশে গেছে যেভাবে আটার মধ্যে লবণ মিশে যায়। সুবহানাল্লাহ বলে না? কি বলছি বলেন? যেভাবে আটার মধ্যে লবণ মিশে, এভাবে কোরআন সাহাবীদের সাথে মিশছে। বলেন কোরআন সাহাবীদের সাথে রমজানে এভাবে মিশে গেছে। বলেন যেভাবে আটার মধ্যে কি মিশে, আটার সাথে লবণ কিভাবে মিশে, পৃথিবীর আর কোন দূরবীন দিয়ে লবণ বের করা যাবে? পৃথিবীর আর কোন যন্ত্র দিয়ে আটা থেকে লবণটা বের করা যাবে? বলেন। এখানে মধু দেয়া আছে, পৃথিবীর আর কোন যন্ত্র দিয়ে এখান থেকে মধু বের করা যাবে? শরবতের সাথে চিনি এভাবে মিশে গেছে, পানির সাথে লেবুর সাথে চিনি এভাবে মিশে গেছে, এটা আর আলোক করা যায় না। সাহাবা কোরআন, কোরআন সাহাবা, সাহাবা কোরআন, কোরআন সাহাবা, রমাদান সাহাবা কোরআন, রমাদান সাহাবা কোরআন। বলেন কি বলছি বলেন?
রমাদান সাহাবা কোরআন,
হ্যাঁ,
রমাদান কোরআন সাহাবা।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এটা রমজান মাস। কেন দিলাম রমজান? রমজানের রোজা কেন দিলাম? আমরা রমজানের জুতার দোকানদার খুশি, কিন্তু কোরআনওয়ালা তো খুশি হয় না। বাস্তব না বাস্তব?
জুতার দোকানদারওয়ালা প্ল্যান বানায়, জুতাওয়ালা প্ল্যান বানায়, জুতাওয়ালা প্ল্যান বানায়, জুতাওয়ালা কিস্তির উপরে টাকা লয়, গামছাওয়ালা কিস্তির উপরে টাকা লয়, লুঙ্গিওয়ালা কিস্তির উপরে টাকা লয়, থ্রি পিসওয়ালা কিস্তির উপরে টাকা লয়, সেমাইওয়ালা কিস্তির উপরে টাকা লয়। লেকিন সব প্ল্যান বানায়, সব প্ল্যান বানায়, সবাই সব সব ছুটি, সব ছুটি, লেকিন সব ছুটি ডিউটি সব বন্ধ, শুধু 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 প্রোডাকশন, শুধু প্রোডাকশন, শুধু প্রোডাকশন, শুধু বেচো, শুধু কেনো, শুধু বেচো, শুধু কেনো। কিন্তু যেই জন্য কোরআন দিল, শুধু যেই জন্য রমজান দিল, শুধু কোরআন, শুধু কোরআন, শুধু কোরআন, এটার কোনো খবর নাই। বলেন বাস্তব না বাস্তব? হ্যাঁ। আচ্ছা, জাতির কপাল কি পরিমাণ পুড়ছে? হ্যাঁ, আচ্ছা বুঝে না যে সেটাও তো বুঝে না। আম করে কয়, আমরা বলে আমরা।